এটা স্লিভসটা দেখেন কত নাইস একটা স্লিভস, এটা পুরো প্যানেলটা কিন্তু খুব সুন্দর, একদম লাইট একটা অনিয়ন করা।
এই কালারটা কিন্তু কাজ
এটা হচ্ছে পুরো হাতার পোর্শনটা লেচার করা, এটা হাতার পোর্শন পিওর কটনের ভিতরে পাবেন।
সম্পূর্ণ এটা কিন্তু লাহোরি।
এ হচ্ছে লাহোরি কটনের একটা ডিজাইন, এটা ওড়নাটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম bizbazar bd থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু রিমি কটনের ভিতরে পাবেন, একদম ইনস্পায়ার্ড একটা ডিজাইন, জাস্ট হচ্ছে মেকিংটা দেশীয়, ঠিক আছে। পাকিস্তানি জমজম আছে, এগুলো কিন্তু আজকে পুরো নামমাত্র দামে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো রিমি কটন। এটা কিন্তু চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ এখানে হচ্ছে টার্সেল দেয়া। দেখেন এই হচ্ছে পুরো ড্রেসটা, এটা স্লিভসটা দেখেন কত নাইস একটা স্লিভস, এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু রিমি কটনের ভিতরে পাবেন। স্যালোয়ার দেখাই দেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট দেখেন, রাশিয়ান প্লাজো, ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1550 টাকা।
1550, 36 থেকে 46 বডি। কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা।
দুইটা, বাট ডিজাইন দুইটা হবে, কালারও দুইটা হবে, তাই না? এটার এই কালারটা কিন্তু খুব সুন্দর, একদম লাইট একটা অনিয়ন কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে সেম, মাত্র 1550 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
1550,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে পুরো হাতার পোর্শনটা, এটা প্যানেল, প্যান্ট, ওনাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে 1550।
1550 টাকা।
এগুলো ঝটপট নিয়ে নিতে হবে, স্টক লিমিটেড, এগুলো স্টকে আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে।
জি, এগুলো আবার আসতেও সময় লাগে, এমন ভাবে কাজ তো।
এগুলো আসতেও সময় লাগে, ভারী কাজ তো, দেখা যায় আসে আর শেষ হয়ে যায়। আর এগুলো কিন্তু হুবাহু পাকিস্তানি ডিজাইনগুলো, জাস্ট মেকিংটা দেশীয়। এ হচ্ছে ওনা, প্রাইস থাকবে সেম 1550।
1550,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জমজমের ভিতরে থাকবে, হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা। এটা প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওনা। প্রাইস থাকবে 1150।
1150 টাকা।
মানে জমজমটা কিন্তু আচ্ছা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন 1150 করে।
36 থেকে 46 সাইজ।
তার উপরে যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে, তাই না?
জি,
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা ওড়নাটা, প্যান্টটা, প্রাইস থাকবে 1150 টাকা।
1150,
শিওর দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম অনলি 1150 টাকা।
1150,
জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি। এগুলো 100% কটন। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ লেচার করা। এটা হাতার পোর্শন, এটা প্যানেলটা, ওড়নাটা পাঁচ হাতে নামাজ ওড়না। প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
1150,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অলিভ কালারের ভিতরে থাকবে, কালারটা এত জোস। এ হচ্ছে এটা ওড়না, ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে 1150 টাকা।
1150।
এগুলো fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এটা হোয়াইটের ভিতরে দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1150 টাকা।
1150।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা পার্লের কাজ করে, এগুলো পিওর কটনের ভিতরে পাবেন।
আঁচল।
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1150।
1150।
মানে এখন যা দেখাবেন সবই জমজম, সবই জমজম দেখাবো।
জি জি, এখানে
1150 করে থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1150 করে।
1150।
এটা দেখেন চুনরি প্রিন্ট, এটা কিন্তু লাহোরি কটনের একটা ডিজাইন, এটা ওড়নাটা 1150 টাকা।
কালার একদম
আচ্ছা, আরও অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হচ্ছে সালোয়ার ওড়না, ওকে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুবই নাইস একটা ডিজাইন কিন্তু, একদম ডিপ কালার। এর হচ্ছে ওড়না, প্রাইস সেম 1150 করে।
1150।
এটা হচ্ছে রেড মেরুন কালার, যেহেতু সামনে পুজো আছে এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, 1150 টাকা। আচ্ছা, আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম 1150, একদম fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 1150। এটা হচ্ছে অনিয়ন কালার, সেম প্রাইস 1150 টাকা। ঝটপট কিন্তু লুফে নেবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা। এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, 1150। আচ্ছা, আরও ডিজাইন আছে দেখেন, এটা একদম ডিপ কালার, সেম প্রাইস 1150 টাকা। 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে 1150। এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে? সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার 1150। তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।